This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
D A আন্দোলনকারীরা বলছেন মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। তারা যদি দিবাস্বপ্ন না দেখেন, তাদের কথা যদি সত্যি হয়, তাহলে তো বলতে হবে ওই সানজুর থিওরি অনুযায়ী আন্দোলনকারী কর্মীরা বা সরকারি কর্মীরা তারা কিন্তু সফল। প্রবল শক্তিশালী প্রতিপক্ষকে তারা অসহিষ্ণু করে তুলতে সফল হয়েছেন। আর সেটা যদি না হয় তাহলে সরকারও মনে হচ্ছে এই পাল্টা সিনজু স্ট্র্যাটেজি প্রয়োগ করেছে, এটাই ধরে নিতে হবে। সরকার হয়তো মনে করেছে যে এতদিন ধরে অপেক্ষা করিয়ে করিয়ে আন্দোলনকারীদের জায়গাটা নিশ্চয়ই একটু নরম বা নড়বড়ে হয়েছে, মনোবলটা নিশ্চয়ই একটু ভেঙেছে, তাই এই সময়টাই পাল্টা আক্রমণ করার সঠিক সময়, সঠিক রাস্তা ওইটাই, পাল্টা আক্রমণে গুঁড়িয়ে দাও। বিশেষ করে যখন সামনে লোকসভা নির্বাচন আছে। প্রশ্ন হচ্ছে যে লোকসভা নির্বাচন তো সামনে, এটা তো বুঝলাম, কিন্তু সেই সময় ভোটের মুখে কড়া শাসন করতে গেলে ফলটা বুমেরাং হয়ে যাবে না তো? দেখুন, আমাদের ভাবনা চিন্তা যেখানে শেষ হয় সেখান থেকেই তো নেতারা ভাবতে শুরু করেন, আর গড়পড়তা নেতাদের ভাবনায় যেখানে ফুল স্টপ পড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিচক্ষণ রাজনীতিবিদের চিন্তাভাবনা সেটা তো সেখান থেকে শুরু হয়। মুখ্যমন্ত্রীর হয়তো মনে হচ্ছে যে তিনি যা বলেছেন কঠোরভাবে সেই ব্যবস্থাটা যদি প্রয়োগ করতে হয় তার একটা আউটরেজ মানে প্রতিক্রিয়া সেটা তো তৈরি হবেই। সেই কড়া প্রতিক্রিয়ায় একটা ক্ষতি যে হবে সেটাও তিনি জানেন, কিন্তু হিসেব করে নিশ্চয়ই দেখেছেন যে যে ক্ষতিটা ওই প্রতিক্রিয়ায় হবে তার থেকে ঢের বেশি হয়তো হবে ওই আন্দোলনটাকে চলতে দিলে। এইসব খুঁটিনাটি বিচার না করেই কি আর মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় একটা কথা বলেছেন? কিন্তু কারোর কারোর কিন্তু মনে হচ্ছে পরামর্শদাতারা মুখ্যমন্ত্রীকে সঠিক পরামর্শ দেননি। কড়া দাওয়াই প্রয়োগের কথাটা মুখে বলা যতটা সহজ, বাস্তবে ওই আইন প্রয়োগ করাটা কিন্তু ততটাই নাকি কঠিন।
মুখ্যমন্ত্রী ভয় পেয়ে যাচ্ছেন, কারণ বুঝতেই তো পারছেন, দিন তো গেল সন্ধে হলো, হরি পার করো আমারে, সেই গান করার টাইম এসে গেছে ওনার। এখন ওনার দিন চলে গেছে, আর অপেক্ষা করছেন কবে ভেতরে যাবেন উনি বা ওনার ভাইপো কে যাবেন আগে, সেই নিয়ে কম্পিটিশন চলছে।
মুখ্যমন্ত্রী যদি দমন নীতির কথা বলে থাকেন তাহলে আমাদের আশ্চর্য হবার কিছু নেই, কারণ উনি ক্ষমতায় এসে থেকেই শিষ্টের দমন এবং দুষ্টের পালন এই নীতি অনুসরণ করছেন। কোন ধারায় তিনি সরকারি কর্মচারীদের উপর আক্রমণ আনবেন আমি জানি না।
এখন ওনাকে কে ওই বুদ্ধি দিয়েছে আমরা জানি না। ছাপ্পান্ন যে ধারাটি হচ্ছে আইএএস আইপিএস এদের কেন্দ্রীয় সরকারের একটি ধারা, এবং উনি ভয় পেয়ে এখন ওই সার্ভিস ব্রেকের এসবের কর্মচারীরা ভয় পায় না, এটা উনি বুঝে গেছেন, সেই জন্য একেবারে টার্মিনেশন নাকি চাকরি ছেদ হবে, যেটা সম্পূর্ণ বেআইনি কথা। কর্মচারীরা এতে ভয় পাচ্ছে না।
যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা কাজ পাচ্ছে না, তাদের কাজ দেওয়ার যোগ্যতা নেই। যারা কাজ করেন তাদেরও উনি চোখ রাঙাচ্ছেন। ওর দলের লোক যারা কোটি কোটি টাকা লুট করেছে, চাকরি বিক্রি করেছে, বেআইনি সম্পদ করেছে, হিম্মত এবং যোগ্যতা থাকলে তাদের বহিষ্কার করুন।
সুজন চক্রবর্তী বললেন যাদের কথা, তা মুখ্যমন্ত্রী তো কাল সেই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধেও হুঁশিয়ারি টুশিয়ারি দিয়েছেন, বলেছেন যে দুর্নীতির ছিটে ফোঁটা দেখলেই যেন ব্যবস্থা নিয়ে নেয় পুলিশ। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সেই নির্দেশটা প্রত্যেক জেলায় পুলিশ সুপারদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব ডিজি রাজীব কুমারের উপর বর্তেছে। নির্দেশ নিশ্চয়ই পৌঁছবে, কিন্তু তারপর তারপর সেটা বাস্তবে কার্যকর হবে তো, মানে শাসক দলের নেতাকর্মীদের ক্ষেত্রে আর কি। দেখুন, দুর্নীতি সংক্রান্ত ব্যাপারে তাদের নামটাই তো সব থেকে বেশি শোনা যাচ্ছে। আর নির্দেশটা অবশ্য কার্যকর না হলেই বা কি, সরকারি কাজে একটু আধটু গাফিলতির অভিযোগ সে তো উঠেই থাকে। তার একটা ক্লাসিক্যাল এক্সাম্পল আপনাদের আজ দেবো, একেবারে না বললেই নয়, এক্সক্লুসিভ আর কি। উনিশশো তিরাশি সাল, তখনও স্মার্টফোন তো দূরের কথা, দেশে মোবাইল ফোনই চালু হয়নি। তার আগে তখনও ভারত বিশ্বকাপ টিশ্বকাপ জেতেনি, মমতা বন্দ্যোপাধ্যায় তখনও সোমনাথ চট্টোপাধ্যায়কে হারাননি, রাজ্যে তখন বামফ্রন্ট সরকারের বয়স মাত্র ছ বছর। সেই উনিশশো তিরাশি সালে প্রাথমিকে চাকরির জন্য মামলা করেছিলেন হুগলি জেলার কয়েকজন চাকরি প্রার্থী, তখনও হতো আর কি। পর্ষদের গাফিলতির প্রমাণ পেয়ে আদালত তাদের চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেয় দু হাজার তেইশ সালে। এই দু হাজার চব্বিশে তাদের বাড়িতে গিয়ে পৌঁছেছে চাকরির চিঠি। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে ছেষট্টি জন মানুষ চাকরির জয়েনিং লেটার পেয়েছেন। এই বাজারে জয়েনিং লেটার পাওয়া, তাও আবার এই শিক্ষা সংসদের চাকরি, বিরাট ব্যাপার। কিন্তু মুশকিল হচ্ছে যে ছেষট্টি জন পেয়েছেন, সংখ্যাটা বেশ ভালো, ভাল লাগার মতো, কিন্তু তার মধ্যে চারজন তো ইতিমধ্যেই মারা গেছেন। যারা বেঁচে আছেন চাকরির নিয়োগপত্র নিয়ে তারা কি করবেন, তারা নিশ্চয়ই সেটা গালে হাত দিয়ে ভাবছেন। কারণ তিরাশি সালে যারা চাকরির যোগ্য ছিলেন, এই দু হাজার চব্বিশে তাদের বয়স একচল্লিশ বছর বেড়েছে, মাত্র একচল্লিশ বছর। তিরাশি সালে যদি কারোর বয়স মানে মিনিমাম যদি কুড়ি বছরও ধরে নিই, তাহলে তার এখন বয়স মিনিমাম একষট্টি, মানে তার অবসরের বয়স পার হয়ে গেছে। এখন চাকরি পেয়ে কি হবে? উত্তরটা খুঁজছেন ওই চাকরি পাওয়া সিনিয়র সিটিজেনরা।
অ্যাপয়েন্টমেন্ট পেলাম এই জানুয়ারিতে। জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় শাসা বাণী মন্দির।
জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
এতদিনে নিয়োগপত্র, বয়স তো থেমে নেই। কেউ ইতিমধ্যেই প্রয়াত, কারো বয়স একাত্তর, কারো বয়স চৌষট্টি। অশক্ত শরীরে সেই সিনিয়র সিটিজেনেরাই প্রাইমারি স্কুলে জয়েন করতে হাজির এসআই অফিসে।
তাজ্জব বানিয়ে দেওয়া ঘটনাটা হুগলির। দিন কয়েক আগেই বাড়িতে পৌঁছেছে প্রাইমারি স্কুলে যোগ দেওয়ার নিয়োগপত্র। অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পর কিভাবে হলো এমন মন্তব্যই করতে নারাজ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন।
কি বিষয়টা একটু যদি বলেন।
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বলছেন, আদালতের রায় মানা হয়েছে।
যেটা মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কেই তো কার্যকর করেছেন। সুতরাং কোর্টের রায়কে কার্যকর করা এটা আমাদের দায়িত্ব।
সিনিয়র সিটিজেন শিক্ষকরা বলছেন,
আমাদের তিরাশি সালে আমাদের কেস
সাল থেকে কেস করে আসে।
কোথায় করেছিলেন?
হাইকোর্টে।
বাম আমলে উনিশশো তিরাশি সালে মামলা করেছিলেন পরীক্ষার্থীরা। অভিযোগ, প্রশিক্ষিতদের বাদ রেখেই নিয়োগের প্যানেল হয়। তারপর আদালত নিয়োগের নির্দেশ দিলেও শিক্ষা দপ্তর মানেনি। শেষমেশ দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর নিয়োগের রায় দেয় হাইকোর্ট। দু হাজার চোদ্দ সালের আটই জানুয়ারি থেকে নিয়োগ কার্যকর করার নির্দেশ দেওয়া হয়। নির্দেশ দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। যদিও ঠিক কী করণীয় তার কিছুই জানেন না সদ্য নিযুক্ত শিক্ষকরা।
চাকরি কী করে করবো, আমাদের তো সত্তর একাত্তর পার হয়ে গেছে, ষাটই তো রিটায়ার, রিটায়ারমেন্ট তো ষাটই, তা আমরা কী করে ষাটের ঊর্ধ্বে করবো?
বেতন কি পাবেন, পেনশনে কি পাবেন কেউ? হাইকোর্টের রায় বলছে দু হাজার চোদ্দ সাল থেকে ষাট বছর বয়স হওয়া পর্যন্ত বেতন মিলবে। ষাট বছর হওয়ার আগে দশ বছর কর্মজীবন হলে পেনশন মিলবে। যদিও পেনশন প্রাপকদের সংখ্যা ন্যূনতম হওয়ার সম্ভাবনাই তো বেশি। বিরোধী নেতা, শিক্ষক সংগঠনের নেতারা বলছেন,
হাইকোর্টে যে তো তাদের লয়ার ছিল শিক্ষা সংসদে, তারা কি আপডেট খবর দিতে পারেনি যে ষাট বছরের পরে চাকরির ক্ষেত্রে তাদেরকে রিটায়ারমেন্ট হতে হয়, ষাট বছর পরে চাকরিতে জয়েন করা যায় না। এরা সত্তর বছর যাদের হয়ে গেছে তাদেরকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে।
চোদ্দো সাল থেকে তারা নাকি এফেক্ট পাবে, সেই হিসেবে গেছে যে একদিন জয়েন করবে তারপরেই হচ্ছে তাদের চাকরি চলে যাবে এবং এক একজন পঞ্চাশ ষাট লাখ টাকা করে নাকি তারা পাবে এবং পেনশন পাবে।
উনিশশো তিরাশি সালে মামলা করে চল্লিশ বছরে চাকরি, অবাক হওয়ার মতো ঘটনাই বটে। কিন্তু এমন নজির কি আরও হবে? এই যে দু হাজার নয় সালের দক্ষিণ চব্বিশ পরগনা চাকরির পরীক্ষা যারা দিয়েছিলেন তাদের বয়সও তো থেমে থাকছে না, চুলে পাক ধরছে। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও চাকরি তো অধরা।
হ্যাঁ, সত্যি কথা, এটাই আমাদের এখানে ট্র্যাডিশন হয়ে যাবে না তো? মানে যেভাবে ধর্নাতলায় একের পর এক চাকরি প্রাপকের সংখ্যা বাড়ছে, তারা সবাই আদালতে দ্বারস্থ ঢারস্থ হয়েছেন। আদালত কোনো না কোনো সময় নিশ্চয়ই যদি সত্যিই তারা চাকরি পাওয়ার যোগ্য হন, তাদের দাবিটা ন্যায্য হয়, তাহলে নিশ্চয়ই চাকরির জন্য তাদের সুযোগ সুবিধা দেবে বা তাদের চাকরি দেওয়ার নির্দেশ দেবে। কবে পাবে বলুন তো? মানে সবাই একসঙ্গে এরকম সিরিয়াসলি দেখা যায় না। জয়েনও করলেন, অবসর নিলেন, এরকম হবে নাকি কি বিষয় হবে ভগবান জানে। এটার থেকে বড় নিদারুণ রসিকতা সত্যি আর হয় না। দু হাজার চোদ্দো থেকে এই শিক্ষকরা, শিক্ষকই বলতে হবে তো, জয়েন করেছেন তারা, যে বয়সী হোক, তারা চাকরির সুযোগ সুবিধাগুলো পাবেন, বয়সের কিছু শর্ত পূরণ করতে পারলে তবে পেনশনও পাবেন। আদালতের এই নির্দেশকে ঢাল হিসেবে ব্যবহার করতেই পারেন প্রাথমিক শিক্ষা সংসদ কর্তারা। মানে এই অভিযোগ তো উঠছে, কেন তারা ওখানে জানাননি ব্যাপারটা যে তাদের বয়স কত হয়ে গেছে, ষাট পেরিয়ে গেছে, এই সমস্তগুলো। অথবা তারা আরেকটা কাজ করতে পারেন বা ভাবতে পারেন যে এটা তো আসলে আগের সরকারের সময়ের শিক্ষা সংসদের কর্তাদের দোষ, তারা নিশ্চয়ই গাফিলতি করেছিলেন, গাফিলতি করেছিলেন বলেই তো আজকে এতদিন পর আদালত নির্দেশ দিয়েছে। বিপদের মুখে পড়লে আত্মপক্ষ সমর্থনের সুযোগ সেটা সববার আছে। আজকের পর যেরকম ওই জলপাইগুড়ি জেলা প্রশাসন বলতে পারে নবান্ন থেকে এতদিন গ্রিন সিগন্যাল আসেনি বলে ধূপগুড়িকে আলাদা মহকুমার স্বীকৃতিটা দেওয়া যাচ্ছিল না, সে যতই অভিষেক বলুন, আজ মুখ্যমন্ত্রী বলার পর নবান্নর তরফে ধূপগুড়ি আলাদা মহকুমার স্বীকৃতি পেতে চলেছে। সেই কবে সাম্প্রতিক উপনির্বাচনগুলো, তারও আগে ধূপগুড়িকে আলাদা মহকুমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এতদিনে তা কার্যকরী হচ্ছে। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, ওখানকার ইয়ে সবাই যখন জানিয়েছেন কর্তারা, তাহলে নিশ্চয়ই এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কি অভিষেকের রাগ ভাঙানোর জন্য করা হলো?
তিরিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি ধূপগুড়ি মহকুমা হবে, আমি কথা দিয়ে গেলাম। তিন মাসের মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে, এর দায় দায়িত্ব আজকে এই সভামঞ্চ থেকে আমি কাঁধে তুলে নিয়ে যাচ্ছি।
ধূপগুড়ি বানারহাটের কিছুটা অঞ্চল নিয়ে, ধূপগুড়ি টাউন নিয়ে, ধূপগুড়ি গ্রামীণ গ্রামীণ অঞ্চল নিয়ে সাব ডিভিশন হচ্ছে, এটা আজকে ডিসিশন হয়ে গেছে।
দেখুন, এটা হতো কারোর কারোর মনে হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সিদ্ধান্ত হয়ে গেছে, সেই সময় বলেছিলেন, তারপরেও প্রসেসে দেরি হচ্ছিল, যার জন্যে কুণাল ঘোষের মতো তৃণমূল নেতারা বলেছিলেন যে অভিষেক বলার পরেও কেন ধূপগুড়িকে আলাদা করে মহকুমা ঘোষণা করা হচ্ছে না। এরকমই তো তিনি মানে সেই সে গণ্ডগোলের যাবতীয় ঘটনাগুলো, এগুলোই তো সব টুকরো টুকরো জমে জমে বিন্দু বিন্দুগুলো সিন্ধু হয়েছিল। ঘনিষ্ঠ মহলে নাকি অভিষেকও বলেছিলেন যে প্রশাসনিক টালবাহানা হচ্ছে, এই সমস্তের জন্য তার একটু অভিমানও হয়েছিল আর কি। অভিষেক তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ, কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরে এটাও কিন্তু একটা ঘটনা। মানে কেউ কেউ এইভাবেও দেখতে পারেন যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন তার প্রতিশ্রুতিটা পালন হলো, কিন্তু সেই পালনটা কখন হলো? আসলে প্রতিশ্রুতিটা কাজে পরিণত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পারমিশন দিলেন এবং তারপরে এটা হলো। অর্থাৎ যে সময় যে কাজটা রাজ্য সরকারের করার কথা সেই কাজটা সেই সময় বা আলটিমেটলি রাজ্য সরকারই করবে, এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন?
মানে মহকুমাটা একেবারে যেটা বলে বৈধভাবে আর কি, আইনি যেটা জন্য আমাদের সবারই একটা চিন্তা ভাবনা ছিল যে গ্যাজেট নোটিফিকেশনটা হচ্ছে না, ফলে মহকুমাটা ঠিক মানে আইনসিদ্ধ হচ্ছে না। যদিও আমরা জানি যে এর আগেই আমাদের প্রশাসনিকভাবে মহকুমার যে প্রস্তুতি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সরকারও সেটা ঘোষণা করে দিয়েছে, আইনি জটিলতাটা কেটে গেছে এবং তারপরে পরেই এবং খুব তাড়াতাড়ি আর কি সরকার নোটিফিকেশনটা জারি করেছে।
আইনি জটিলতা যেটা ছিল সেটা কেটে গেছে, এইটুকুই জেনেছি। নোটিফিকেশন জারি হয়েছে, এই কনফার্মেশন কেউ দিতে পারে। কাজেই এখনই কিছু বলা সম্ভব না, কারণ একবার তো মুখ পুড়েছে আমাদের।
ভালোই হবে, খারাপ কি হবে? তবে ধূপগুড়ির সঙ্গে ধূপগুড়ি তো বানারহাটকে যুক্ত করতে হবে, তাই তো শুনেছি বানারহাটকে যুক্ত করতে হবে।
অভিষেকও কিন্তু অবশ্য বারবার রাজ্য প্রশাসনের কোনটা করার কথা সেটা বুঝিয়ে দিচ্ছেন, মানে এইটা বুঝিয়ে দেওয়ার একটা প্রবণতা তার কাজকর্মের মধ্যে দেখা যাচ্ছে। ডায়মন্ড হারবারই দেখুন, সত্তর হাজার প্রবীণকে তিনি বার্ধক্য ভাতা দিচ্ছেন। তার আগে তার সঙ্গে দিল্লিতে যাওয়া হাজার দুয়েক একশো দিনের শ্রমিককে একশো দিনের মজুরি দিয়েছিলেন নিজের তহবিল থেকে। বিরোধীরা অবশ্য বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সমস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ওপর চাপ তৈরি করছেন, যে কাজ সরকারের করার কথা সেই কাজ করে দিচ্ছেন। আসলে সেটা ওই সরকারের ব্যর্থতাকে দেখাতেই। তিনি তৃণমূলের সাংসদ, সাধারণ সম্পাদক, কিন্তু আজকের পর থেকে অভিষেকের অনুগামীরা বলতে পারেন তিনি একা নন, হাইকোর্টও রাজ্য সরকারকে তার দায়িত্ব সম্পর্কে সচেতন করছেন। অথবা এটাও বলতে পারেন যে ঠিক কাজটা তো অভিষেকই করছিলেন, রাজ্য সরকার যে দায়িত্ব পালনে ব্যর্থ ছিল অথবা গাফিলতি করছিল সেটা তো আজকে হাইকোর্টের রায়ের পর পরিষ্কার হয়ে গেল। হাইকোর্টের প্রধান বিচারপতি আজ বলেছেন যে তার কাছে তিনশো সাতাশ জন একশো দিনের শ্রমিক তারা চিঠি পাঠিয়ে বলেছিলেন যে দুর্নীতির তদন্ত এ তো চলছে, চলুক, যতদিন পারে চলুক, কিন্তু তারা চান তাদের কাজের মজুরিটা, কারণ একশো দিনের প্রকল্পে তারা কাজ করেছেন, কাজ যখন করেছেন, খাটনি যখন খেটেছেন, তাদের কাজের টাকাটা মিটিয়ে দেওয়া হোক, খাটনির দামটা দিয়ে দেওয়া হোক, ব্যাস, তাদের আর কোনো মাথা ব্যথা নেই। হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ হচ্ছে যারা একশো দিনের ন্যায্য শ্রমিক, এই ন্যায্য কথাটা মাথায় রাখবেন, তাদের মজুরিটা রাজ্য সরকার মিটিয়ে দিক, মানে রাজ্য সরকারকেই ওই বকেয়া মেটানোর দায়িত্ব দিচ্ছে আদালত। অভিষেক ঠিক হলেন তো? এরপর আর তার দায়টা অভিষেকের নয়, রাজ্যের ঘাড়েই চলে গেল, তাই না? এটাও পরিষ্কার যে তিনি যেটা করছিলেন আসলে রাজ্যের বা শাসক দলের এটা দায় ছিল, তারা পালন করছিল না, তাই তিনি করে দিচ্ছিলেন। এটাই তো তিনি এখন বলতে পারবেন, অন্তত ঘনিষ্ঠ মহলে তো বলতে পারবেনই। আর তার ঘাট থেকেও এখন গোটা দায়টা দুটোই, মানে ব্যর্থ বলার দায়টাও, বা মানে ব্যর্থ বোঝানোর দায়টা, বা ওই যে এখন যেগুলো দিতে হচ্ছিল সেগুলো দেওয়ার দায়টাও এর মধ্যেই যেগুলো দিয়ে দিয়েছিলেন, এরপর তো ভবিষ্যতে আরও কিছু দেওয়ার প্রসঙ্গ রয়েছে, সবই মনে হচ্ছে তার ঘাড় থেকে রাজ্যের ঘাড়ে চলে গেল। এর বাইরে আদালত আরও একটা কাজ করেছে জানেন তো, মানে সেটা কিন্তু রাজ্যের ওপর আরও একটা বাড়তি চাপ। প্রথম কথা ওই বললাম ন্যায্য কথাটা, ন্যায্য খুঁজতে হবে, সেজন্য একটা ন্যায্য যারা শ্রমিক একশো দিনের কাজের তাদের খুঁজতে একটা কমিটি করে দিয়েছে আদালত। তাহলে একদিকে বকেয়া মেটাতে আদালতের পরামর্শ, অন্যদিকে দুর্নীতি খুঁজতে কমিটি তৈরি করে দেওয়া। রাজ্যের ওপর এটা কিন্তু একদম একটা নয়, জোড়া চাপ চলে এলো।
এই আইনটা তৈরি হয়েছে ইউপিএ আমলে যে কাজের গ্যারেন্টি সৃষ্টি করার জন্য, সেখানে তারা কাজ পাচ্ছেন না, যারা কাজের জন্য আবেদন করেছেন তারা কাজ পাচ্ছেন না, যারা কাজ করেছেন তারা টাকা পাচ্ছেন না। এই দুই সরকারের ঝগড়ার মধ্য দিয়ে আমরা উলুখোগড়ার প্রাণ কেন যাবে, তাদের টাকাটা দেয়া হোক। সেই জন্যেই আজকে আদালত চার সদস্যের কমিটি করে দিয়েছেন।
হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু রাজ্য সরকারের কমিটি তৈরি করলে কোনো লাভ হবে না। প্রথম প্রশ্ন হচ্ছে যে যখনই আধার কার্ড জুড়ে দেওয়া হলো, এই জব কার্ড বাতিল হয়ে গেল, তার মানে এগুলো ভূতে টাকা খাচ্ছিল। এই টাকাগুলো বিগত আট বছর বা ন বছর ধরে যে এই জব কার্ডে টাকা তোলা হয়েছে, এই টাকাগুলো গেল কার কাছে?
আপনার অ্যাকাউন্ট আর আমার, আপনার অ্যাকাউন্টে যাবার কথা আমার অ্যাকাউন্টে চলে আসবে, তাহলে তাহলে দোষটা কার হলো? রাজ্যের কোনো ভূমিকা নেই। এটা কিন্তু এখন হবে আগাম দিচ্ছে তা নয়, একুশ সালে কাজ করানো হয়ে গেছে সেই টাকা, সেই টাকা নিয়ে যদি এই ধরনের অবান্তর কথা বলে, সেটা যে যা যেটা হবে সেটা মাননীয় আদালত যেটা বলেছে সেরকম যেটা রাজ্য সরকারের মনে হবে সেটা করবে।